ব্রাহ্মণবাড়িয়ায় সামাজিক সংগঠন বন্ধু ঐক্য ফোরামের উদ্যোগে আনন্দ নৌকা ভ্রমণ অনুষ্ঠিত হয়েছে।
গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। সবাই, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
ভ্রমণ পিপাসুদের জন্য এ জেলার অন্যতম আকর্ষণীয় মনোরম পরিবেশ হল এই তিতাস নদীতে নৌকা ভ্রমণ ও বনভোজন। তিতাসের বুক ভরা ঢেউ আর প্রাণভরা উচ্ছ্বাসে গানে গানে আনন্দমুখর পরিবেশে শনিবার সকালে বন্ধু ঐক্য ফোরামের সকল সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের নিয়ে আনন্দবাজার নৌকাঘাট থেকে আশুগঞ্জ চর সোনারামপুরে এই নৌকা ভ্রমণটি অনুষ্ঠিত হয়। এ সময় জেলা শহরের বিভিন্ন মহল্লার শৈশবকালের প্রায় 200 বন্ধুরা অংশগ্রহণ করেন এই নৌকা ভ্রমণে। শত ব্যস্ততার মাঝেও একে অপরের সাথে এক অনিন্দ্য সুন্দর মুহূর্তের সাক্ষাৎ করে আবেগ আপ্লুত হয়ে পড়েন। শৈশব ও কৈশোর থেকে শুরু করে প্রতি মুহূর্তে নানা স্মৃতিচারণ এবং দিনব্যাপী গান, খেলাধুলা, ব্যাপক খাওয়া দাওয়া সহ বিভিন্ন কর্মসূচিতে আনন্দমুখর পরিবেশে দিনটি কাটান। মনে হয় তারা যেন আবারও ফিরে যান টগবগে সেই যৌবনকালে। এর আগে শুক্রবার রাতে শহরের নিয়াজ মাহমুদ উচ্চ বিদ্যালয়ের হল রুমে আলোচনা সভা ও কেক কাটার মধ্য দিয়ে সংগঠনটির শুভ উদ্বোধন করা হয়। আমরা আছি শান্তির পথে, এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ায় নতুন করে যাত্রা শুরু করেন বন্ধু ঐক্য ফোরাম নামে এই সামাজিক সংগঠনটি। ওই সময় সামাজিক উন্নয়নে বন্ধু ঐক্য ফোরামে করণীয় ভূমিকা নিয়ে বক্তব্য রাখেন বন্ধু ঐক্য ফোরামের বন্ধুরা। তারা বলেন, বন্ধু ঐক্য ফোরামের শৈশবকালের বন্ধুরা এখন সমাজের নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত। প্রশাসন, চিকিৎসক, আইনজীবী, সাংবাদিক, ব্যবসায়ী, চাকরিজীবী থেকে শুরু করে সর্বমহলে এই বন্ধু ফোরামের বন্ধুরা সগর্বে এগিয়ে যাচ্ছেন। বর্তমান সময়ে সমাজ ব্যবস্থাকে মাদক, হানাহানি সহ নানা অপরাধ থেকে মুক্ত রাখতে বন্ধু ঐক্য ফোরামের বন্ধুরা নিবেদিতভাবে কাজ করে যাবে। পাশাপাশি বিভিন্ন সামাজিক উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা রাখবে এই বন্ধু ঐক্য ফোরাম। বিশেষ করে সমাজের অসহায় বঞ্চিতদের পাশে দাঁড়াতে এই সংগঠন নিবেদিতভাবে কাজ করে যাবে। সেই লক্ষ্য নিয়েই বন্ধু ঐক্য ফোরামের আনুষ্ঠানিক পথ চলা শুরু হয়েছে। এছাড়াও সংগঠনটির শুভ উদ্বোধন উপলক্ষে একটি মোটরসাইকেলের শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নিয়াজ মাহমুদ উচ্চ বিদ্যালয়ের মাঠে গিয়ে শেষ হয়। Jatio TV news desk.